আমার বাবা হাজারি গলতে ওষুধ কিনতে গেছিল যে এখান থেকে আমার বাবাকে ধরে নিয়ে গেছে গা। আমরা দুই দিন জানি না, এই জন্য আমার মার বাসায় কেউ নাই আমার বাবা ছাড়া।
তার মন বলছে কারাবন্দি বাবা নিরপরাধ। ফার্মেসি পাড়া খ্যাত চট্টগ্রামের হাজারী গলিতে প্রেসক্রিপশন হাতে নিয়ে ক্যান্সারে আক্রান্ত মায়ের জন্য ওষুধ কিনতে যাওয়ায় বাবার একমাত্র অপরাধ। কথাগুলো দশ বছর বয়সের শিশু দেবরাজের। অবাক চোখে দেবরাজ বসে আছে ক্যান্সার আক্রান্ত মায়ের পাশে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। দশ বছরের ছোট্ট শিশু দেবরাজের জীবনে এখন যেন ঘোর অন্ধকার। যে শিশু আদর ভালোবাসায়, স্নেহ মায়া মমতায় বাবা মার বুকে আগলে থাকবার কথা, কাঁধে বইয়ের ব্যাগ নিয়ে স্কুলে পড়াশোনার কথা, সে শিশু দেবরাজের আনমনা জীবন কাটছে কখনো আদালত ভবনে, কখনো কারাগারের ফটকে, আর কখনো হাসপাতালে। নিয়তির নির্মমতার শিকার শিশু দেবরাজ তার জীবনের ঘোর অন্ধকার কাটিয়ে মেঘমুক্ত আকাশের প্রার্থনায় ছুটে চলছে এখন মন্দিরে মন্দিরে। ক্যান্সারের সঙ্গে যুদ্ধে হাসপাতাল বেডে শুয়ে থাকা মাকে বাঁচাতে সঙ্গে সংসারের একমাত্র আয়ের উৎস দিনমজুর নিরপরাধ কারাবন্দি বাবার মুক্তির আকুতির আওয়াজ এ পৃথিবীর সীমানার প্রাচীর ভেঙে এবার ঈশ্বরের কাছে পৌঁছাতে চান অসহায় শিশু দেবরাজ। দেবরাজ টিম চট্টগ্রাম প্রতিদিনকে বলছে, আমার বাবা নির্দোষ, আমার মায়ের ওষুধ কিনতে হাজারী গলির ফার্মেসিতে গিয়েছিল বাবা, মায়ের জীবন বাঁচাতে বাবার মুক্তির আকুতি দেবরাজের। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, তিন নভেম্বর দিনের আলো শেষ হতেই চট্টগ্রামের হাজারী গলিতে জড়ো হতে থাকে যুবকের দল। ওসমান আলী নামের এক দোকানদারের ইসকন বিরোধী ফেসবুক পোস্টকে ঘিরে স্লোগানে স্লোগানে হঠাৎ উত্তাল হয়ে ওঠে হাজারী গলি। ব্যবসায়ী সমিতির প্যাডে নিজের দোষ স্বীকার করে লিখিত দেয় মোল্লা স্টোরের মালিক ওসমান আলী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সতর্কতা অবস্থানও প্রশংসায় ভাসে সনাতনীরা। কিন্তু হঠাৎ পাল্টে যায় পুরো পরিস্থিতি। অভিযোগ উঠেছে, আইন শৃঙ্খলা বাহিনীর হাজারি গলি ছেড়ে চলে যাওয়ার সময় অজ্ঞাত উচ্ছৃঙ্খল যুবকরা আইন শৃঙ্খলা বাহিনীকে ইট পাটকেল ছুঁড়ে মারে। আইন শৃঙ্খলা বাহিনীকে ইট পাটকেল ছুঁড়ে মারার এমন একটি ভিডিও ফুটেজও এসেছে টিম চট্টগ্রাম প্রতিদিনের কাছে। এরপর শুরু হয় আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ অভিযান। কয়েক ঘন্টার যৌথ অভিযানে ধরা হয় হাজারি গলির অন্তত শতাধিক লোককে। পরদিন আটকের কথা জানানো হয় আশি জনকে। এ ঘটনায় মামলা করা হয় সিএমপির কোতোয়ালি থানায়। মামলার আগে সেনাবাহিনী ও পুলিশ পৃথক সাংবাদিক সম্মেলন করে পুরো ঘটনার বিশদ বিবরণ দেন গণমাধ্যমকে। কোতোয়ালি থানার মামলার আসামি করা হয় ঊনপঞ্চাশ জনকে। এর মধ্যে সাতচল্লিশ নম্বর আসামিতে নাম ওঠে মনা সরকারের। এ মামলায় অন্য আসামিদের সঙ্গে মনার ঠাঁই হয়েছে এখন চট্টগ্রামের কারাগারে। জামিন চেয়েও জামিন মেলেনি চট্টগ্রাম আদালতে, বলছেন মনা সরকারের আইনজীবীরা। মনার আটকের বিষয়টি জানতেন না ক্যান্সারে আক্রান্ত স্ত্রী পূর্ণিমা ও দশ বছরের একমাত্র সন্তান দেবরাজ। বাসায় শয্যাশায়ী পূর্ণিমা বলছেন, তাকে বাঁচাতে কেমোথেরাপি চলছে, তবে টাকার অভাবে তাও নিয়মিত না। অনিয়মিত চিকিৎসার কারণে হাত পায়ে পচন ধরে দুর্গন্ধ ছড়াচ্ছে শরীর থেকে। নিরুপায় স্বামী মনা তিন নভেম্বর শয্যাশায়ী পূর্ণিমার জন্য ওষুধ কিনতে গিয়ে আসামি হয়ে এখন কারাগারে। স্বামী আটক হওয়ায় দেবরাজকে নিয়ে অনাহারে অর্ধাহারে ছিলেন পরপর দুদিন। অনাহারে অর্ধাহারে কাটানোর বিষয়টি জানার পর এগিয়ে আসে স্বেচ্ছাসেবী সংগঠন। তাকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বেডে শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন পূর্ণিমা, আর কারাগারে চার দেয়ালে বন্দী স্বামী। আইনজীবীদের কাছে জানতে চাইছেন কি ছিল তার অপরাধ। একমাত্র ছেলে শিশু দেবরাজের চোখের সামনে এখন ঘোর অন্ধকার। হাসপাতালে অসুস্থ মায়ের একমাত্র সাহসও এখন অসহায় শিশু দেবরাজ। বাবাকে অসুস্থ মায়ের পাশে পেতে দেবরাজ ছুটছেন কখনো চট্টগ্রাম আদালত ভবনে, কখনো কারাগারের ফটকে, আর নিরাশ হয়ে ফিরছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অসুস্থ মায়ের কাছে। দেবরাজের মানবিকতার আকুতির ঠাঁই হয়নি আইন আদালতে। মানবিক আকুতি জানাতে জানাতে এখন যেন বাকরুদ্ধ এ শিশু এখন ছুটছে মন্দিরে মন্দিরে। বাবার মুক্তির মানবিক আকুতির আওয়াজ পৃথিবীর সীমানার প্রাচীর ভেঙে এবার ঈশ্বরের কাছে পৌঁছাতে চান অসহায় শিশু দেবরাজ। পূর্ণিমার কথা বলার শক্তি কেড়ে নিতে চাইছে মরণ ব্যাধি ক্যান্সার। চর্মরোগে হাত পায়ে পচন ধরায় জীবনটাই যেন বিষিয়ে উঠেছে পূর্ণিমার। পরিবারের একমাত্র অবলম্বন পূর্ণিমার স্বামী মনা। মনা না থাকায় দুদিন খাবার জোটেনি পূর্ণিমা ও শিশু দেবরাজের ভাগ্যে। এমন বেদনাদায়ক ঘটনার কথা জেনে এগিয়ে যায় সামাজিক সংগঠন মহামৃত্যুঞ্জয় ফাউন্ডেশন। পূর্ণিমাকে বাসা থেকে উদ্ধার করে ভর্তি করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান টিমের গন্তব্য এখন পূর্ণিমার খোঁজে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। কথা হয় ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করা পূর্ণিমার সঙ্গে। প্রচণ্ড অসুস্থতায় কথা বলতেই পূর্ণিমার শরীর কাঁপছে, কথা বলতে বলতে ঢলে পড়েন শয্যায়। দুর্বল কণ্ঠে পূর্ণিমা আকুতিতে বলেন, ছেলে দেবরাজকে দেখার কেউ নেই।
আমি অসুস্থ, আমার মাথার উপর কোনো সাথ নাই। আমার ছেলে আর আমি খুব খারাপ অবস্থায়।
মায়ের এমন করুণ দশা দেবরাজের শিশু জীবনও এখন বিষণ্ণতায়। আমার বাবা নির্দোষ, আমার মায়ের ওষুধ কিনতে গিয়েছিল বাবা, চট্টগ্রাম প্রতিদিনকে বলল অসহায় দেবরাজ।
আমার বাবা কোনো অপরাধ করে নাই, আমার বাবাকে শুধু শুধু ধরে নিয়ে গেছে। আমার বাবা আমার মায়ের জন্য ওষুধ কিনতে গেছে।
টিম চট্টগ্রাম প্রতিদিনকে স্বেচ্ছাসেবী সংগঠন মহামৃত্যুঞ্জয় ফাউন্ডেশনের সদস্য শ্রুতি বলেন, আমরা যখন খবরটি শুনি তখন দুদিন পার হয়ে যায়। এ দুদিন মা ছেলে অনাহারে ছিল। এরপর আমরা আসি, আমাদের একটি টিম রেডি করি, হাসপাতালে নিয়ে যাই পূর্ণিমাকে।
আমরা যখন খবরটা শুনি প্রায় দুদিন অলরেডি শেষ হয়ে গেছে। এই দুদিন ওনারা অনাহারেই ছিল, কিছু ওরা কিছু খাইনি উনি এবং ওনার ছেলে। এরপর আমরা যখন পরবর্তীতে খবরটা পাই আমরা আসি, এসে ওনার এবং আমাদের টিম রেডি করি। টিম রেডি করে কিছু সামাজিক মাধ্যম থেকে কিছু আর্থিক সাহায্য আমরা তুলে ওনাকে আজকে আমরা হসপিটালে ভর্তি করাই।
এদিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা বলছেন, পূর্ণিমার অবস্থা আশঙ্কাজনক। তার হাতের যেসব স্থানে ক্ষত তৈরি হয়েছে সেসব স্থানে জরুরি সার্জারি প্রয়োজন। পূর্ণিমার যুদ্ধ চলছে ক্যান্সারের সঙ্গে। স্বামী মনা যুদ্ধ করছে পূর্ণিমার চিকিৎসায় পাশে আসতে আইনের মানবিকতায়। মনার যুদ্ধটা নিজেকে নির্দোষ প্রমাণের, দায় মুক্ত হয়ে মুক্ত পৃথিবীতে আসবার। মুক্ত পৃথিবীতে মনার খুব প্রয়োজন, যেখানে তার জন্য অপেক্ষা করছেন জীবন মৃত্যুর মাঝে থাকা এক অসহায় নারী আর শিশু দেবরাজের আগামী। আর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মায়ের একমাত্র ঠিকানা হয়ে বাবার জন্য অপেক্ষার প্রহরে দিনরাত কাটছে দশ বছরের শিশু দেবরাজের। Chattogram Pratidin news desk.